চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ।
আমি কি তোর পর আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
শাকিব খানের তুফান সিনেমার গান দুষ্টু কোকিল পার পেল না রাজশাহীর ভোলাদা গ্রামের এক ভিক্ষুকের কাছ থেকেও।
কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে।
হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন। খবর সূত্রে জানা যায় দুষ্টু কোকিল গানটি সেই ভিক্ষুক মহিলার মনে ধরে, তাই তিনি ভিক্ষা করার শেষে বাসা যাওয়ার পথে গানটি একটি দোকানে বাজাকালীন সময় শুনতে পেয়ে নিজেকে আর সামলাতে না পারায় দুষ্টু কোকিল গানে ডান্স করে আলোচনায় জড়ান। ভিক্ষুক মহিলার সেই মনোমুগ্ধকর ডান্সটি শিমুল নামক একটি ছেলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড হওয়ার ৪৫ মিনিটের মাথায় ভাইরাল হয়ে 2 মিলিয়ন ভিউজ অতিক্রম করে নতুন এক আলোচনায় নাম দেন ভিক্ষুক মহিলা।
লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে।
খবর সূত্রে জানা যায় ভিক্ষুক মহিলার নাম রাবেয়া খাতুন নামে এলাকায় পরিচিত। তো প্রাণপ্রিয় ভিউয়ার, শাকিব খানের দুষ্টু কোকিল গানে ভিক্ষুক মহিলার ডান্সের পারফরম্যান্স আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দুষ্টু কোকিল ডাকে রে।